বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালোভাবে পরিচালিত হওয়ার জন্য থানার গুরুত্ব অনেক বেশি। আজ আমরা জানব এই থানা সম্পর্কে। এই ভিডিও থেকে আমরা বাংলাদেশের থানা ব্যবস্থাপনার সাথে পরিচিত হব। যারা আমাদের এই চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। থানা একটি পুলিশি প্রশাসনিক ইউনিট, যার ইংরেজি শব্দ পুলিশ স্টেশন। বাংলাদেশের সামরিক শাসক হোসাইন মোহাম্মদ এরশাদ কর্তৃক উনিশশো আটানব্বই সালের পর প্রশাসনিক কেন্দ্র হিসেবে থানাকে উপজেলায় উন্নীত করা হয়। তবে পুলিশি ব্যবস্থাপনায় ইউনিট হিসেবে থানা এখনও বিদ্যমান আছে। বাংলাদেশের মোট থানার সংখ্যা ছয়শো বান্নটি। বাংলাদেশের পুলিশ থানার কার্যক্রম অনুযায়ী বিভিন্ন ধরনের থানা হয়ে থাকে, যেমন সাধারণ থানা, মডেল থানা, হাইওয়ে থানা ইত্যাদি। সর্বশেষ থানাগুলো দুই হাজার একুশ সালের উনিশে জানুয়ারি এবং বিশ জানুয়ারি উদ্বোধন করা হয়। ছয়শো একান্নতম থানা হিসেবে নোয়াখালীর ভাসানচর থানা এবং ছয়শো বাহান্নতম থানা হিসেবে কক্সবাজার জেলার ঈদগাঁও থানা উদ্বোধন করা হয়। থানার ইতিহাস। সতেরোশো বিরানব্বই সালের সাত নভেম্বর বেঙ্গল প্রেসিডেন্সি সরকার কর্তৃক জারিকৃত একটি প্রবিধানে জেলা ম্যাজিস্ট্রেটদের নিজ নিজ জেলাকে কয়েকটি পুলিশি এখতিয়ারভুক্ত এলাকায় অর্থাৎ থানায় বিভক্ত করার আদেশ দেওয়া হয়। থানার সর্বোচ্চ পরিধি নির্ধারণ করে দেওয়া হয় দশ বর্গ ক্রোশ বা চল্লিশ বর্গ মাইল। আমরা এখন কয়েকটি থানা সম্পর্কে জানব। সাধারণ থানা। সাধারণ থানাগুলো সাধারণ নিয়মেই পরিচালিত হয়। থানার প্রধান হিসেবে থাকেন একজন ওসি, যার পূর্ণরূপ অফিসার ইনচার্জ। তার অধীনে এসআই, এএসআই এবং কনস্টেবল পুলিশ থাকে। তিনি স্টেশনের বেশিরভাগ অপরাধ তদন্ত করে থাকেন। এই থানাগুলো সাধারণ অস্ত্রে সজ্জিত থাকে। অপরদিকে মডেল থানার দায়িত্ব থাকেন একজন বিসিএস কর্মকর্তা, এএসপি। এই থানাগুলো আধুনিক অস্ত্রে সজ্জিত থাকে। বাংলাদেশের প্রথম মডেল থানা ভালুকা, ময়মনসিংহ এবং দেশের অন্যতম বিসিক শিল্পনগরী। কোতোয়ালি থানা। একসময় জেলা প্রশাসক তথা রাজস্ব কালেক্টররা রাজস্ব সংগ্রহের জন্য নিয়মিত পুলিশ বাহিনী ব্যতীত দাঙ্গা পুলিশের মতো কোতোয়াল বাহিনী দ্বারা কিছু থানা পরিচালিত করত। কোতোয়াল বাহিনী যারা রাজস্ব তথা খাজনা দিতে পারত না, তাদের ধরে এনে থানায় রাখত। পরবর্তীতে সেই থানাগুলোই কোতোয়ালি থানা হিসেবে পরিচিতি পেয়েছে।